Hello friends, welcome back to our channel the Bong Dompoti. আবারও সেই একই ধরনের ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি, মানে কোকো আর কুট্টুসের প্লেয়িং টাইম। এখন কুট্টুস অনেক বড় হয়ে গেছে আর কোকোর সাথে খেলাটা বা প্লেয়িং টাইমটাও যথেষ্ট এনজয় করে। আর কুট্টুস কে দেখে দেখে কোকো সত্যি বলতে অনেকটা শান্ত হয়ে গেছে, মানে ওর এখন বুঝতে শিখে গেছে যে আমি বড় আর আমার থেকেও ছোট একজন মেম্বার আছে, তাই তাকে আমাকে কিন্তু শান্ত বা দায়িত্বটা শেখাতে হবে। তো সে কারণে আমি বেশি ছটফট করব না, ছটফট করলে কিন্তু বাচ্চাটা, I mean আমার ভাইয়েরও ক্ষতি হয়ে যেতে পারে। তো সে কারণে ও অনেকটা এখন বুঝতার হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ কুট্টুস এখন ওকে পেয়ে কতটা মানে আনন্দ পেয়ে গেছে, মানে চুল ধরে টানা, মানে ওর লোম ধরে টানা, কান ধরে টানা, এসব শুরু হয়ে গেছে। আগে এগুলো করতে পারতো না জানো তো, আগে শুধু ওই পা দিয়ে বাড়িই মারতে পারতো, কিন্তু এখন এমন হয়েছে, এখন এত দুষ্টু হয়ে গেছে কুট্টুস যে কোকো কেউ ছাড়ছে না। আর কোকো মানে সত্যি বলতে কুট্টুসকে এত ভালোবাসে যে ওর কাছ থেকে একটু সরতে চায় না। আর দেখছো তো কেমন শান্ত হয়ে মাথা নিচু করে বসে আছে যে ভাইয়া ওর মাথায় একটু স্পা করে দেবে, একটু আদর করবে, ও একটু টাচ করবে, তাতে ওর ভালো লাগবে। তো দেখো কি সুন্দর শুয়ে আছে, আমার সামনেও হয়তো এরকম ভাবে একটানা ভালোভাবে শুয়ে থাকে না, যদিও বা এগুলো আমরা ওকে শিখিয়েছি যে ভাইয়া আদর করবে, তুমি কিন্তু আদর করবে না ভাইয়াকে, তুমি <clears throat> শান্ত হয়ে বসে থাকবে আর ভাইয়া তোমাকে আদর করবে। তো এইভাবে আমি মানে আমরা ট্রেন করেছি আর কি। আর এখন এমনিতেও কোকো অনেকটা ফ্যামিলিয়ার হয়ে গেছে, বুঝতে শিখেছে, আমাদের কমেন্ট বোঝে, আর সে কারণে ওকে বোঝাতেও সুবিধা হয়। জানি না বড় হলে কি হবে, সব ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, আস্তে আস্তে বুঝতে পারবে। আর এই যে কোকো ওকে শুকছে বা ওকে টাচ করছে না, এটা শুধুমাত্র ওর ওয়ারিনেস থেকে করছে, because ওরও মাঝে মধ্যে মনে হয় যে কুট্টুস ঠিক আছে কি না বা <clears throat> ওর কোনো প্রবলেম হচ্ছে কি না। তো সেগুলো ওরা তো সবসময় সব কিছু শুকিয়ে অ্যানালাইসিস করে না।